উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল উত্তর আটলান্টিকের ঠান্ডা পানিতে ডুবে গেল ইতিহাসের সবচেয়ে বিলাসবহুল এবং বৃহত্তম জাহাজ RMS টাইটানিক। আজ আমরা এই জাহাজের অবিশ্বাস্য গল্প জানব।
টাইটানিক তৈরি করা হয়েছিল আইরিশ শিপইয়ার্ড হ্যারল্যান্ড অ্যান্ড উলফে। এটি ছিল তার সময়ের সবচেয়ে আধুনিক এবং বিলাসবহুল জাহাজ। জাহাজটির দৈর্ঘ্য ছিল আটশো বিরাশি ফুট এবং এটি বহন করতে পারত দুই হাজার চারশত যাত্রী।
টাইটানিক শুধু একটি জাহাজই ছিল না, এটি ছিল একটি ভাসমান প্রাসাদ। প্রথম শ্রেণীর কেবিনগুলো ছিল অত্যন্ত বিলাসবহুল, যেখানে ছিল সুইমিং পুল, জিমনেসিয়াম এবং এমনকি একটি টেনিস কোর্ট।
দশই এপ্রিল উনিশশো বারো সালে টাইটানিক সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কিন্তু চার দিন পর এটি একটি হিমশৈলের সাথে ধাক্কা খায়। জাহাজটিতে পর্যাপ্ত লাইফবোট না থাকায় এক হাজার পাঁচশো এরও বেশি মানুষ প্রাণ হারায়।
টাইটানিকের ট্র্যাজেডি শোকের ছায়া ফেললেও এটি জাহাজ নির্মাণ এবং নিরাপত্তা নীতিতে বড় পরিবর্তন এনেছে। আজও টাইটানিক আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির কাছে মানুষের সীমাবদ্ধতার কথা।
টাইটানিকের গল্প শুধু একটি জাহাজ ডুবে যাওয়ার গল্প নয়, এটি মানুষের সাহস, ট্র্যাজেডি এবং শিক্ষার গল্প। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।